সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি সহ আমাদের গারলগুলা খুবই সুন্দর আছে মাশাল্লাহ। দেখেন আমাদের গারলগুলো প্রচণ্ড মানে রোদ, গরম, মানে কোনো বাতাস নাই। এই জন্য আজকে আর কোনো টপিক রাখতেছি না, শুধু গারলগুলাকে দেখাবো। আর বলবো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের সাথে আগে থেকেই আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। আর যারা গারল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ভালো মানের গারল পাবেন। যেমন ক্রস গারল, হাই ক্রস, অরিজিনাল, তারপর হলো গারলের পাঠা, প্রেগনেন্ট গারল, বাচ্চা সহ গারল, এই বিভিন্ন রকমের আমাদের গারলের খুব সুন্দর সুন্দর গারল পাবেন। দেখেন আমাদের গারলগুলো দেখেন, মাশাল্লাহ খুবই সুন্দর, সুটাম দেহের অধিকারী। তো এই হলো কথা। আর হলো প্রচণ্ড গরমের কারণে গারলগুলোও মনে করেন খুব হাঁপাচ্ছে। তবে এই টাইমটায় হিট স্ট্রোক বেশি হয়। যারা গারল, ছাগল, গরু পালেন সাবধান। দেখে কিছু সময় রোদে খাওয়ালে আবার কিছু সময় ছায়া নিয়ে যাবেন। এটা হলো কথা রইল যে একদম ডাইরেক্ট মানে পুরা রোদে খাওয়াবেন না, কিছু টাইম ছায়া নিয়ে যাবেন, পানি খাওয়াবেন। আর এই গরমের সময় অবশ্যই সবুজ ঘাসটা বেশি খাওয়াবেন, কারণ হলো সবুজ ঘাসের ভিতরে 30% পানি থাকে, যেটা মনে করেন এই গরমে তার শরীরের পানির চাহিদাটা পূরণ করবে। যে ভুসি কুড়ার চেয়ে পানির দিকে মনে করেন আপনার ইয়েটা বেশি দিবেন। এই যে দেখেন কিভাবে হাঁপাচ্ছে এক একটা গারল, মনে করেন রোদে হাঁপাচ্ছে, কোনো বাতাস নাই, একদম ফুললি বাতাস বন্ধ। তো এই যে আমাদের গারলগুলা এখানে খাচ্ছে, দেখেন গারলগুলা। এই যে এই লাল গারলটাকে আপনারা দেখছিলেন যে ও বাচ্চাকে দুধ দিত না। আর এই যে এই গারলটা, এটা একটা অরিজিনাল গারল, এই একটা মনে করেন আপনার বাচ্চা গারল। আরও সুন্দর সুন্দর গারলগুলো দেখেন, মানে এই গরমে মনে হয় তারাও যেন তাড়াতাড়ি খাইতেছে, তাড়াতাড়ি।